বাড়ছে হিট স্ট্রোকে আক্রান্তের সংখ্যা। আজ থেকে খাদ্য তালিকায় রাখুন এই খাবার, না হলে কিন্তু ঘটে যাবে বড় সড় বিপদ। জানেন হিট স্ট্রোক এড়াতে কোন খাবার খাওয়া উচিত? কি বলছেন বিশেষজ্ঞরা? সব তথ্য রইল এই ভিডিওতে। তীব্র গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। সকাল 10টা বাজতে না বাজতেই মধ্য গগনে সূর্যি মামা। বাড়ি থেকে বেরোনোই যেন দুষ্কর হয়ে উঠেছে, কিন্তু উপায় যে নেই, অফিসে যেতে হলে বেরোতেই হবে বাড়ি থেকে। গরমে তপ্ত দিনগুলোতে শরীরকে ফিট রাখাটাই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আসলে অতিরিক্ত গরমে হিট স্ট্রোকে মৃত্যুর ঘটনা প্রায়ই শোনা যায়। তবে জানেন এই হিট স্ট্রোক আসলে কি, কিভাবেই বা এই সমস্যার হাত থেকে পাবেন মুক্তি? ক্রমশ বেড়েই চলেছে গ্রীষ্মের তীব্রতা, তাপপ্রবাহে ওষ্ঠাগত প্রাণ। এই গরমে সুস্থ থাকতে একগুচ্ছ সতর্কতা অবলম্বন করতে বলছেন চিকিৎসকেরা। বিশেষ করে রোদে বাইরে বেরোতে বারণ করছেন, এমনকি খাওয়া দাওয়াতে মানতে বলা হচ্ছে বিশেষ সতর্কতা। কারণ এই মরশুমে যদি সামান্য একটু অনিয়ম করেন তাহলেই কিন্তু প্রভাব পড়বে শরীরে। আর তাই রোজের খাদ্য তালিকায় রাখুন বেশ কিছু খাবার, অন্যদিকে বেশ কিছু খাদ্য রাখুন বাদের তালিকায়। চলুন আর দেরি না করে শুনে নেওয়া যাক হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে কি খাবেন আর কি খাবেন না। ডাবের জল। গরমে যদি হিট স্ট্রোক এড়াতে চান তাহলে শরীরকে রাখতে হবে হাইড্রেট, পাশাপাশি ইলেকট্রোলাইটের ভারসাম্য যেন ঠিক থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তাই চড়া রোদের আবহাওয়ায় ভরসা রাখতে হবে ডাবের জলে। এটি একদিকে যেমন আমাদের শরীরকে হাইড্রেট করে, ঠিক তেমনই ইলেকট্রোলাইট ব্যালেন্স করবে। লেবু। গরমে ভরসা রাখুন বিভিন্ন ধরনের লেবুতে। এগুলো একদিকে যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, ঠিক তেমনই কমিয়ে দেবে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার আশঙ্কা। শশা। কম বেশি আমরা সকলেই জানি যে শশার মধ্যে জলের পরিমাণ থাকে 90% বেশি, আর তাই শশা খেলে শরীর হাইড্রেট থাকে, যা হিট স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। তরমুজ। জলীয় ফল হিসেবে বেশ বিখ্যাত তরমুজ, তাই গরমে প্রত্যেকদিন পারলে তরমুজ খান, এটি কিন্তু শরীরকে হাইড্রেট করতে সাহায্য করবে। পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া রান্না বান্নার কথা চিন্তাই করতে পারেন না বাঙালিরা। তবে তরকারিতে যতই পেঁয়াজ ব্যবহার করুন না কেন তাতে কিন্তু খুব একটা উপকার পাবেন না, বরং শরীরকে ঠান্ডা রাখতে হলে পেঁয়াজ খান কাঁচা। টক দই। টক দইতে রয়েছে 80%-রও বেশি জল, তাই প্রত্যেকদিন দুপুরে খাবার খাওয়ার পরে ভরসা রাখুন টক দইতে। শাকসবজি। গ্রীষ্মকালে মরশুমি ফল এবং শাকসবজি খাওয়া অপরিহার্য, তাই খাদ্য তালিকায় প্রত্যেকদিন রাখুন সবুজ শাকসবজি। মাস্ক মেলন। গ্রীষ্মকালে আরও একটা তাজা এবং সরস ফল হলো এটি। শরীরকে হাইড্রেট রাখতে ব্যাপক সাহায্য করে এই ফল। এতে রয়েছে vitamin A, D, B6, iron এবং ম্যাগনেসিয়াম। এই ফল যে কেবলমাত্র শরীরকে হাইড্রেট রাখে এমনটাই নয়, পাশাপাশি কোষ্ঠকাঠিন্যের হাত থেকে মিলবে মুক্তি।
স্মুদি। দই এবং বরফের টুকরো দিয়ে তৈরি করা হয় স্মুদি। গরমকালে পেট ঠান্ডা রাখতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও নিজের পছন্দের ফল যোগ করে নিতে পারেন স্মুদিতে। একেবারে শেষে যেটা না বললেই নয়, সেটা হলো গরমকালে যদি শরীর সুস্থ রাখতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণে জল খান। আসলে তপ্ত এই সময়ে শরীরের তাপমাত্রা বজায় রাখাটা ভীষণ কঠিন হয়ে পড়ে, আর তাই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর থাকতে হলে মেনে চলুন ডায়েট। এবারে চলুন শুনে নেওয়া যাক কি কি খাবেন না। ভুল করেও এই সময় খাবেন না বাইরের খাবার, খাবেন না গোলমরিচের গুঁড়ো। সাধারণত লাল লঙ্কার গুঁড়ো দিলে সবজির রং ভালো হয়, তবে হিট স্ট্রোকের ঝুঁকি যদি কমাতে চান তাহলে অবিলম্বে লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার বন্ধ করুন। হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে কম পরিমাণে খান রসুন।